Hi friend, back to my channel Arpita official. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে জানো শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর তাই জন্য আমি আজকে বাবার মাথায় জল ঢালবো আর ঘরেও পুজো দেবো। তাই স্নান টান করে রেডি হয়ে গেছি, তাড়াতাড়ি সকালবেলায় পুজো দিয়ে নিই। চলো তোমরা দেখতে থাকো, আমি সব কিছু গুছিয়ে ঠাকুরের কাছে যাই। দেখতেই পাচ্ছ আমি বাড়িতে পুজো দিয়ে চলে এসেছি, মন্দিরে পুজো দিয়ে চলো।
আজকে পূজার জন্য কে অপেক্ষা করবে না?
আমি দেখতে পাচ্ছ বাড়ি চলে যাচ্ছি, পুজো দেওয়া হয়ে গেছে, চলো বাড়ি যাই। আর দেখো গঙ্গা পাড়টা কত সুন্দর লাগছে দেখতে, জাস্ট ওয়াও। পুজো দিয়ে চলে এসেছি, খুব তাড়াতাড়ি গেছিলাম কেননা ব্রাহ্মণ চলে যাবে। আমরা শুধু গিয়ে এই একটুখানি আমাদের জন্য একটু পুজো করে দিল ব্রাহ্মণ, নাহলে তো চলেই যাচ্ছিলো। তাই জন্য আমি তোমাদের সব দেখাতে পারিনি। আর বাড়ি চলে আসলাম এখন, দেখতেই পাচ্ছ আমি বাড়িতে যাওয়ার সময় পুজো দিয়েই গেছিলাম ঠাকুরকে। চলো এখন ঠাকুরকে একটুখানি জলটা ঢাল ঢালবো, ঢেলে ঢেলে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমি বাড়িতে জল ঢেলে নিয়েছি। চলো এখন সারাদিন কী করবো, আজকাল আমি উপোস থাকবো পুজো, আর কালকে আমি যাবো নৈহাটি, তোমাদের সেই ভিডিওটা দেখাবো। চলো এখন যাই, আমি একটু এখন একটু রেস্ট নিই, শরীরটা ভালো লাগছে না। ঠিক আছে, তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। দেখতেই পাচ্ছি এখন বিকেল হয়ে গেছে, আর আমি রেডি হয়েছি, কারণ আমি আমি আর আমার ফ্রেন্ড যাবো আমরা জিরাটে দুজনে মিলে। চলো যাই, রেডি হয়ে বেরোই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে রাস্তায় বেরিয়ে পড়েছি, কেননা আমি যাবো আমাদের এখানে ইট ভাটা পর্যন্ত হেঁটে হেঁটে, আর রাস্তা দিয়ে যা কাঁদা। চলো তোমরা দেখতে থাকো, যাই রাস্তায় গিয়ে কী অবস্থা রাস্তা। মদ খাইতে আমরা ভাটার এখানে চলে এসেছি। চলো আর একটুখানি গেলেই তারপর আমরা টোটোতে করে যাব স্টেশন পর্যন্ত। দেখতে পাচ্ছ এটা আমাদের ভাটার রাস্তা, আমরা এখান দিয়ে বাড়ি যাওয়া আসা করি। চলো টোটোতে উঠে গেছি, চলো দেখা হচ্ছে, দেখো রাস্তায় প্রায়
হুম, চলো যাই, আমি একটু কাজ আছে, কাজটা মিটিয়ে আবার বাড়ি যাওয়ার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।
চলো যাই, গিয়ে দেখি কী করতে পারি। দেখতেই পাচ্ছ আমি বাড়ি যাওয়ার দিকে রাস্তা ওখান থেকে যাচ্ছি। চলো বাড়ি গিয়ে তারপর দেখতেই পাচ্ছ আমি বাড়ি চলে এসেছি। আমার আর শরীর চলছে না, কারণ আজকে আমি সারাদিনই উপোস থাকবো আর উপোস করবো। ঠিক আছে, তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye, good night. সবাই তোমরা ভালো থেকো।